নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার, রাখি বন্ধনের দিন। রাহুলের বাবা ফুলের দোকান থেকে এইরকম দুটো ফুলের রাখি নিয়ে এসেছে, আর তার সঙ্গে নিয়ে এসেছে এই চকলেটগুলো। ওর অনেক দিনের ইচ্ছে ফুলের রাখি পরবে হাতে, তাই নিজের জন্য একটা আর বাড়ির গোপালের জন্য একটা নিয়ে এসেছে। আর এদিকে রাহুল তার দুই বোনের জন্য এই চকলেটগুলো আনিয়েছে আমাকে দিয়ে। সঙ্গে তিন রকম এই ভেজ প্যাটিসগুলো আনিয়েছে দু জায়গায়, একটা ওর বোনের, একটা ওর দিদির। আর এখানে আছে দুটো রাখি কেক, একটা ওর ঠাম্মির, একটা ওর দিদুনের।
এগুলোর সাথে এই একটা করে চকলেট, একটা বোনের আর একটা ওর অলি দিদির।
আর এখানে আছে কিছু রাখি। এই রাখিগুলো আমি হাতিবাগান থেকে এনেছি।
টম ভাইকে পরাবো, রাহুল একটা ওর ঠাম্মিকে পরাবে, একটা বোনকে পরাবে, একটা অলি দিদিকে পরাবে।
রাহুলের বাবা রাখি পরে চলে এসেছে আমার বোনের কাছ থেকে। এদিকে রাহুলের বোন দিগন্তিকাও চলে এসেছে। ওরা উপরে গেছে ঠাম্মি দাদুর সঙ্গে দেখা করতে, আর আমি এখানে রাখির থালা সাজাচ্ছি। সামান্য সিঁদুর, চাল, প্রদীপ, চকলেট, একটু কাজু, ব্যাস এই আর কিছু না, আর রাখি।
তুই প্যান্টটা পরে আয় বাবা, ফুল প্যান্টটা।
স্পাইডারম্যান রাখি বোন নিয়ে এসেছে দাদার জন্য। রাহুল ঘরের মধ্যে হাফ প্যান্ট পরে ঘুরছিল, ওকে বললাম ফুল প্যান্টটা পরে আসতে। রাখির দিন হাফ প্যান্ট পরে বসলে কেমন লাগে না? দাদা ভাই প্রদীপ ধরিয়ে দিল, বোন এখন রাখি পরাবে। মামুনি আমাকে বলল জ্যাম বলে দাও কি করব। প্রথমে সিঁদুরের টিপটা পরাতে বললাম, তার উপর থেকে একটা চাল দিয়ে দিতে বললাম। সিঁদুরের টিপটা একটু জল দিয়ে গুলে দিলে ভালো হতো, তাহলে চালটা আটকাতো। তা যাই হোক, মামুনি আমাকে বলে দিল এরপর থেকে লিকুইড সিঁদুরটা নিয়ে আসতে। বোন রাখি পরাতে আসবে বলে দাদাভাই সকাল সকাল স্নান সেরে নিয়েছে।
আমি তোকে লাল পড়াবো।
না, ভুলেও না। হয়ে গেছে।
ইয়ে হেভি বাদলি তো, কি করে বাদলি?
Thank you, আমি শিখে গেছি।
দেখি দেখি ঠাম্মিও পড়ি।
এ কি করে বাদলি, কি করে বাদলি?
ও তিনটে কে কে দাদুও পড়ি, দুটো
ঠাম্মি দুটো,
ঠাম্মি ঠাম্মি দুটো করে পরিয়েছে।
পড়েছে। ও ভাই দারুণ হয়েছে।
কাউকে বলবে না, আমি বলবো আমার তিনজন পড়িয়েছে।
দুটো ঠাম্মি আর এটা বনু। আর দেখি বুনুকেও পড়েছে, ঠাম্মি বুনুকেও পড়িয়েছে।
হ্যাঁ, আর কাউকে বলবে না, আমিও বলবো দুজন পরিয়েছে আমাকে। প্লিজ সুন্দর করে, ছোট্ট করে,
হ্যাঁ প্লিজ সুন্দর করে পড়াবি।
বলবি কেন?
এইটুকু এইটুকু।
ছোট্ট করে
বলবি কেন?
হ্যাঁ ব্যাস, এই কর রাখি পড়া,
নাকে দিতে? আরে নাকে দিয়ে নাকটা লাল করে দে।
তোর যেটা পছন্দ সেটা পড়া।
পিঙ্ক পরাবি। হ্যাঁ,
এ এটা খোল, তোর নখ আছে,
নোক নেই আমার।
সরিয়ে দিই।
ওরে পড়া রে কি। ও আচ্ছা পিন আছে খোলা।
রাহুল ওর বোনকে রাখি তো পরাচ্ছে, কিন্তু গিট বাঁধতে পারে না, ওটা আমাকে বেঁধে দিতে হবে। তাই মামুনি বলেছে আজ ওর দাদাভাইকেও গিট বাঁধা শেখাবে।
মনা দিয়েছো তুমি?
না, your gift is you.
আচ্ছা ব্যাপারটা হচ্ছে সেটা বলো।
আগে চকলেট দিয়ে দে।
দিয়ে ভাই। ও না,
Thank you. Wow,
ভাই বোনের রাখি পরা হলে এবার আমি পরালাম টম ভাইকে রাখি।
সবুজ মেরুন আছে?
কার মতো বলতো স্টাইলটা চুলে?
এই তো সবুজটাই দাও, আর কি করবো।
সবুজ মেরুন।
ওই দেখ দেখ তো উঠে উল্টে গেছে
এটা পড়বে টম ভাই।
বা।
না,
সোজা। ট্রেনিং কত লাগে বলো তো?
এভরিথিং is easy.
কাজু মুখ করা
কাজু খাবাই।
হয়ে গেছে।
বলো কেমন আছে শরীর?
বোন আর দাদা ভাই উপরে এসেছে ঠাম্মি এবং দাদুকে রাখি পরাবে বলে।
আচ্ছা পরিয়ে দাও, দুজনে পরিয়ে দাও।
এই কামিয়া কামিয়া, ফার্স্ট টাইম ওইটা দি গেছি।
কাকে দিয়েছে?
আচ্ছা, thank you, thank.
আচ্ছা আমিও করব ভাই,
তোকে আমি দিয়েছি।
কি খাইয়ে
না খাই।
যদিও আটবে না মনে হচ্ছে।
কি করছে?
আসবে না,
আসবে না।
আসবে না।
রাখি পরিয়ে দাও।
ওকে পড়িয়ে
এই তো আমি ধরছি, বোন বাঁধছে।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টমেটো পড়েছে, টমেটো পড়েছে, হ্যাঁ।
আরে আমার নখ নেই রে,
খুলে দে খুলে দে, দুজনে মিলে পরিয়ে দাও। খুলতেও পারে না, বাঁধতেও পারে না।
আমার সাথে এরকম কেন?
আবার তো খাবে তো, ওষুধ তো আছে।
ভাই ফার্স্ট গিটটা বাদ তুই।
ও কিছু পারে না, গিটও খুলে
একটাই একটাই গিট না, একটাই নট.
আমি তো ধরে গিটি পেরে দেবো।
না ব্যাস ব্যাস ব্যাস, thank you.
ঠিক আছে,
ছেড়ে দে বা বোন করে দেবে, ছেড়ে দে।
হ্যাঁ thank you.
বোনই সব করে দেবে দাদা ভাইকে।
হ্যাঁ
আরে
এবং আমি এখন করতে পারবো না, আমার হাতে মাথা।
হ্যাঁ ফার্স্ট গিট বাদ। নটটাও বলে দেখো।
তুই তো বলি নট গাঁটটা না বাঁধতে।
দাদা দেখি বাবা হাতটা কেমন লাগছে। বাহ,
এটা মায়ের হাতের রাখি। ঠাম্মি দাদুকে রাখি পরানো হয়ে গেছে। এখন আমরা নিচে এসেছি। রাহুল ওর বাবার সঙ্গে যাবে ওর দিদুনের কাছে রাখি পরতে আর অলি দিদির কাছে রাখি পরতে। ও একটু পরেই চলে আসবে। এটা রাহুলের বাবার হাতের রাখি। বোন রাখি পরিয়েছে, সেটাই দেখছি।
কে এসেছে? এই রাখিটা পরিয়েছে ওর আমার মা।
এর তলায় কুশন আছে।
এর তলায় আবার কুশন আছে নরম, এই যে এইটা।
আরে ছিঁড়ে যাবে।
আর এইটা পরিয়েছে বোন স্পাইডারম্যান। এইটা পরিয়েছে ওর ঠাম্মি, এই দুটো রাখি ঠাম্মি।
ঠাম্মি
আর এইটা পরিয়েছে অলি দিদি।
দিদি
এই রাখিগুলো মিমা হাতিবাগান থেকে এনেছে। একটা ওর বাবাকে, রাহুলের বাবাকে পরিয়েছে মিমা, আর অলি একটা পরিয়েছে রাহুলকে। মা অয়নের জন্য মিও মোড়ের একটা প্যাকেট পাঠিয়েছে, এই যে। আর এখানে একটা মিষ্টি, মিষ্টি নাকি কেক টাইপের দিয়েছে, আর এখানে দুটো পেস্ট্রি। এটা কিন্তু দারুণ খেতে, আমি খেলাম, এটা দারুণ করেছে মিওমোর।
রাহুলের দিদুন রাহুলকে দিয়েছে এগুলো খাওয়ার জন্য। আমি একটু টেস্ট করে দেখছি। রাহুল ওর দিদুনের কাছ থেকে এবং অলি দিদির কাছ থেকে রাখি পরে এলো। এবার আমি যাব বাড়ি। এটা অগির রাখি, ওর দিদি ওকে এটা পরিয়েছে।
এই যে বাসি রাখি, বাঁশি বাজে এতে।
বাড়ি আসতেই অগি প্রথমে নিজের রাখিটা আমাকে দেখালো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই রাখিটা মাকে পরিয়েছে রাহুল।
বাবার হাতের রাখি, অলি পরিয়েছে এই রাখিটা বাবাকে।
এই দুটো এই দুটো রাখি দিদি এনেছে, একটা আমি পরবো, একটা বোন পরবে। আর আমি এনেছি রাখি এই দুটো, একটা দিদির একটা বোনের।
দিদি আমার হাতে রাখি বেঁধে দিল। রাখিটা কিন্তু বেশ বড়, আমার হাত ঢেকে গেছে। আমিও দিদিকে রাখি পরিয়ে দিলাম। আমাদের দুজনের হাতের রাখি। বোন বাড়ি ছিল না, পড়তে গিয়েছিল, সবে এলো। এসেই দিদিকে আগে রাখি বাঁধলো, তারপর আমার হাতে রাখি পরাবে। এটা অলির হাতের রাখি, একটা ওর বোন পরিয়েছে, একটা রাহুল পরিয়েছে। আমরা তিন বোন তিন বোনকে রাখি পরিয়ে দিলাম।
দিদিরই ছোট।
এখন প্রায় সন্ধে, আমি বাড়ি ফিরে এসেছি। দিদিও তার বাড়ি ফিরে গেছে। বাড়ি ফিরে দিদি আর বোনের পরানো রাখিগুলো খুললাম। রাহুলও তার হাতের রাখিগুলো খুলে দিল। এবার এদেরকে একটা জায়গায় রাখবো। প্রতিবারের রাখিগুলো এক জায়গায় করে রাখতে রাখতে অনেক রাখি হয়ে গেছে। এইবার আর প্লাস্টিকে রাখা যাচ্ছে না, তাই এই বাক্সর মধ্যে রাখিগুলোকে রাখছি। এতে রাখলে রাখিগুলো দুমড়ে মুচড়ে যাবে না, ভালো থাকবে। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন। আমিও রাখির এই স্মৃতি বাক্স বন্দি করে রাখলাম। নমস্কার।